তো বন্ধুরা দেখো আজকে রান্না পুজো, এই যে ইলিশ মাছ নিয়ে এসেছি, বড় ইলিশ মাছ এগুলো দেখো। আর এটা হচ্ছে পার্শে মাছ। তো আমি বলি যে একটু পার্শে মাছ নিই, ওটা থাকবে ফ্রিজে, ডিপ ফ্রিজে। আর এই যে ইলিশ মাছ দেখো, বেশ বড় ইলিশ মাছ দেখো, হাজার টাকা কিলো নিয়েছে। আর এই যে এখানে চিংড়ি মাছ, একটু আলোর দিকে নিয়ে আয়, দেখা যাচ্ছে না। হুম, এই যে চিংড়ি মাছ, এটা তিনশো টাকা কেজি। তো চলো মাছটা নিয়ে এসেছি, কেটে নিই। তো দেখো রান্না পুজো আছে আমাদের। তো সকালে দেখালাম মাছ, মাছ এনে মাছ কাটা হয়ে গেছে। দেখো এখানে নারকেল, কুমড়ো, আলু ধুয়েছি। আর এই বাসনগুলো মানে পনেরো দিন ধরে ঘর দোর সব পরিষ্কার করেছি। দেখো এই যে এই বাসনগুলো ধুয়েছি। আর এখানে পুজোর বাজার, এই যে, আর এই যে হচ্ছে ঠাকুর, এটা ঠাকুরের হাঁড়ি, মানে এটা হবে ঠাকুরের ভাত। আল মানে আলটা আছে সরা, দেখেছো? বাসন মাঝে ধোয়ার মানে কোনো শেষ নাই, দেখেছো? এখানে কলা পাতা কাটা আছে, এই দেখো। আর এখানে আছে এবারে সবজি, এই সবজিগুলো কাটবো এবারে। তো বন্ধুরা দেখো আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, দেখো ব্যাস হয়েছে, এদিকে নিয়ে আয়। সবজিগুলো কাটা হয়ে গেছে। দেখো কুমড়োটা কাটবো আমি, কেটেছিলাম দেখো, এই দেখো কেটে রেখেছিলাম আগে, তাও দেখালাম। এই দেখো কুমড়োটা ভালো হয়েছে কি দেখো তো, মানে আগে দেখালে ভালো ভালো হতো আমাদেরকে। তো সবজি কাটা হয়ে গেছে, এবার সবজিটাও সবজিগুলোও সব কাটা হয়ে গেল। এবার আমি রান্নাঘরে যাব, চলো একের পর এক দেখাবো, চলো। তো এবারে মানে ঠাকুরের ভাত বসাবো। এই যে ঠাকুর রেখেছি, ঠাকুরের ভাত বসাবো। ওদিকে আগ সাজিয়েছি, ঠাকুরের ভাতটা হয়ে গেলে ঠাকুরের ভাতটা হয়ে গেলে তারপরে আবার বাদ বাকি সব ভাজাভুজি হবে। তো দেখো বন্ধুরা রান্না করেছি, এই যে কালকেরে অনেক রাত অবধি রান্না হয়েছে। দেখো এই যে পাঁচ রকম ভাজা, পায়েস, এই যে ইলিশ মাছ ভাজা, পাঁচ রকম ভাজা হয়েছে, এই তো পাঁচ রকম ভাজা হয়েছে। এখানে হয়েছে ডাল, মানে কুমড়ো চচ্চড়ি, মানে ওই যে চিংড়ি মাছ দিয়ে, আর এখানে ডাল চচ্চড়ি, এখানে ঠাকুরের ভাত, এটা ঠাকুরের ভাত, সে তো কালকে দেখালাম। আর এদিকে একতলো ভাত, আর এখানে ছাই হয়েছে এই যে। তাহলে মানে এই হচ্ছে, দেখো। এবারে আমি ঠাকুরকে খেতে দিয়েছি, সেটা দেখাবো, চলো। এই দেখো এখানে রান্না হয়েছে, এই যে মনসা ডাল দিতে হয়, আর এই যে উনুনটাকে পুজো করতে হয়। আর এখানে এই যে মা মনসা বুড়িকে খেতে দেওয়া হয়েছে, এই যে দুধ, কলা, আর একদম সমস্ত যা রান্না হয়েছে সবটাই দেয়া হয়েছে। আর এখানে আছে পূর্বপুরুষ যারা মারা যায় তাদের নাম ধরে ধরে ডেকে ডেকে দিতে হয়, এই যে এই ছোট্টগুলো এখানে আছে, এই যে একটা, একটা, দুটো, তিনটে, আর এখানে আছে চারটে, আর এখানে তো এই তো প্রসাদ আছে। তো এইরকমভাবে রান্না পুজো করতে হয়, মনসা পুজো করতে হয়।